আসসালামু আলাইকুম। Mecca Medina S S metals থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই সুন্দর ও চমৎকার ডিজাইনের কিছু বারান্দা গ্রিল ও জানালা গ্রিল নিয়ে। এই গ্রিলগুলো চলে যাবে জুবায়ের আহমেদ ভাইয়ের বাসায়। ভাইয়ের বাসা হচ্ছে উত্তর চন্দ্রগ্রাম, রামদাবাজার, আলীনগর ইউনিয়ন, সিলেট। এই গ্রিলগুলোর আউটফ্রেম হচ্ছে হাফ ইঞ্চি বাই এক ইঞ্চি বক্স, ভিতরের বর্ডার এক এক বক্স এবং টানা ডিজাইন থ্রি ফোর ফাইভ এবং হাফ ইঞ্চি পাইপ দ্বারা কাজ করা হয়েছে। এটা হচ্ছে জানালা গ্রিল। জানালা গ্রিলের outframe half inch by এক ইঞ্চি বক্স এবং টানা পাইপ, ফাইভ এইট পাইপ এবং প্রতি গ্যাপে একটি করে স্টার লাগানো হয়েছে। আপনি যদি আপনার বাসায় এই ধরনের গ্রিল বানাতে চান, খুবই সুন্দর একটা ডিজাইন, তাহলে দেরি না করে দেশ ও প্রবাস থেকে অর্ডার করার জন্য, দাম ও বিস্তারিত জানার জন্য এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।